আপনারা জিজ্ঞাসা করেন যে শুধুমাত্র এটা খাওয়ার জন্য আমি এখানে আসবো কিনা পূর্বাচলে, দেন I would say যে না। এটা কি ডিম চিতই? ডিম চিতই কত? 40 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Bhojon Vlogs. So আজকে চলে এসেছি 300 ফিটে পূর্বাচলে। এখানে নাকি চাপড়ি হাঁসের মাংস দিয়ে পাওয়া যায়, সাথে অনেক ভর্তার আইটেমও থাকে। ওটাই টেস্ট করার জন্য এসেছি। আর লোকেশনটা খুবই ইজি। আপনারা হচ্ছে 300 ফিটে পূর্বাচলে যে নীলা মার্কেটটা আছে, নীলা মার্কেটের নদীর পাড়ে, ওখানেই হচ্ছে অনেকগুলো স্টল বসে, এরকম ছোট ছোট টঙের দোকানের মতো। ভিতরে সিটিং অ্যারেঞ্জমেন্টসও আছে সুন্দর। তো আপনারা জাস্ট নদীর পাশে বসেই কিন্তু হচ্ছে এই চাপড়ি হাঁসের মাংস দিয়ে প্লাস অনেকগুলো ভর্তা দিয়ে আপনারা টেস্ট করে নিতে পারবেন। আজকে এখানে আমার এই আইটেমটা খাওয়ার জন্য ফার্স্ট আসা। I am going to taste it and you people know যে কেমন খাবারের টেস্ট গুলো প্লাস হচ্ছে কোয়ান্টিটি কতটুকু থাকে। ওদের চাপড়ি শুধু নিলে হচ্ছে 10 টাকা করে, আর ভর্তার সাথে নিলে 20 টাকা করে প্লেট পড়বে। আর হাঁসের মাংস হচ্ছে 250 টাকা প্লেট, ছোট বাটিতে দিবে এবং হচ্ছে আপনার 5 পিসের মতো থাকে। তো let's hope for the best. আশা করছি টেস্ট ভালোই হবে, কারণ এখানে একটা খালা রান্না করে। এছাড়াও আছে ডিম চিতই, যেটা হচ্ছে 40 টাকা করে। চিতই পিঠার উপরে ডিম থাকবে, আর চিতই পিঠার পোর্শনটা কিন্তু বেশ বড়। So yeah, stay tuned and watch the whole video to know for the details.
তিনটা খাইয়া যদি কও বলে 500 ভাঙছি, ভাঙছি তো খায় না, ভাঙছি তো খায় না। যে পোলা পানি যেন গেল
শুটকি ভর্তা, ভর্তাগুলো বলে দাও কি? এটা শুটকি ভর্তা, এটা সরিষা ভর্তা,
একটা আলাপ করলো।
এটা দেখি কি ভর্তা।
সুমন দেবার কয় না, নয় নয় পুরো টাকা পাইব।
আলু দিয়ে একটা, কিন্তু এই ভর্তাটা একটু কেমন জানি গন্ধ হয়ে গেছে, মনে হয় আগের বিকালের দিকে বানানো হয়েছে।
ও তো সদস্য নাইনি, ও তো সদস্য এবং লসটা নাইনি তো দিচ্ছে।
হাঁসের মাংস দিয়ে একটু ট্রাই করে দেখি।
কিছু তো পাইবো, তো 5,000 না 6,000 পাইবো। আবার পুরো টাকা কি পাইবো নাকি? যদি কিছু
হাঁসের মাংসটাই বরং মজা, ভর্তাগুলো এত টেস্ট না, শুধুমাত্র সরিষা ভর্তা আর ধনিয়া ভর্তাটা একটু মজা। If I talk about their food, তাহলে হচ্ছে সবকিছুর মধ্যে হাঁসের মাংসটা এক্সেলেন্ট ছিল, which was 250 টাকা। তো আমি যদি এখানে আবার কখনো আসি তাহলে আমি ডেফিনেটলি শুধুমাত্র হাঁসের মাংসটা খাবার জন্য হলেও আসবো। চাপটিটার ভর্তাটা আমার কাছে অত আহামরি লাগেনি, খুবই বেসিক টেস্ট ছিল। তবে যদি আপনারা জিজ্ঞাসা করেন যে শুধুমাত্র এটা খাওয়ার জন্য আমি এখানে আসবো কিনা পূর্বাচলে, দেন I would say যে না, শুধুমাত্র এটা খেতে হলে আমি আসবো না। কিন্তু যদি আমি একটা ডে ট্যুর প্ল্যান করি যে ঘুরবো ফিরবো, সাথে হচ্ছে এত সুন্দর একটা ভিউ সহ বসে পেট ভরে খাবার দাবার খাবো, তাহলে I will definitely come. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তো খুবই রিজনেবল প্রাইস, 250 টাকায় স্ট্যান্ডার্ড সাইজের 5 পিস আপনারা হাঁসের মাংস পাচ্ছেন, which is pretty nice deal.
স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি। আর সাথে হচ্ছে গরুর দুধের চাও পেয়ে যাচ্ছেন।
এটা এখান থেকে না, এটা ওই পাশের দোকান থেকে।
গরুর দুধের চা হলো 10 টাকা করে। পাশাপাশি সবগুলো দোকান এবং অনেকগুলো অপশন আছে ফুডের। সো ট্রাই করতে চাইলে you guys should come here, visit their food court. Court না, অ্যাকচুয়ালি ছোট স্টলের মতো। আর হচ্ছে এখানে যেহেতু কোনো স্পেসিফিক দোকানের নাম ওভাবে আচ্ছা, 15 টাকা করে কাপ।
15 টাকা কাপ চাই।
তো যেহেতু স্পেসিফিক ভাবে কোনো নাম দেওয়া নাই, সো আমি দোকানের নামটা বলতে পারছি না।
একদম লাস্টের যে স্টল ওটা।
একদম লাস্টের যে ফুড স্টলটা, একদম পানির সাথে একটা সুন্দর নাইস ভিউ দেখতে পারবেন। সামনেই তারা খাবারগুলো বানাচ্ছে এবং খালার হাতে রান্না খুবই মজা, তবে হাঁসের মাংসটা বেশি মজা। Thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.